সর্বপ্রথম আমরা বলে থাকি, আপনি বাড়ি কিনেছেন, আপনার ক্লোজিং টেবিলে হাড ওয়ান একটা ডকুমেন্টস আপনাকে দেয়া হয়েছিল, সেই ডকুমেন্টসটা অবশ্যই আনবেন। হাড ওয়ান, HUD 1। এবং এটা বুঝার সহজ উপায় হচ্ছে, এই ডকুমেন্টস 2 কি 3 পাতার হয়ে থাকে, কখনো ম্যাক্সিমাম 4 পেজেসও হতে পারে, এবং অনেকগুলো নাম্বার থাকে এই ডকুমেন্টসে, শুধু নাম্বারই থাকে মোস্টলি। এবং আপনার যদি একটু চোখ বুলান, আপনি কত টাকা দিয়ে বাড়িটা কিনেছেন, আপনি মর্টগেজ যে করেছেন, কোনো মর্টগেজ অরিজিনেশন ফি অথবা লোন পয়েন্টস পে করেছেন কিনা, এই ধরনের তথ্যগুলোতে এটা ভরা থাকে। এই ডকুমেন্টসটা আপনি আনবেন। আপনি